দেখুন উপরটা কত সুন্দর হয়েছে মুচমুচে, আর ভেতরটা দেখুন কত সুন্দর। নমস্কার বন্ধুরা, Kakolir Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন আরও একটা রান্না নিয়ে। তো আজকে আমি চিড়ে আর আলু দিয়ে সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ করছি। চলুন তাহলে আজকে টিফিন রেসিপিটা শুরু করে দিই। আজকে চিড়ে আর আলু দিয়ে টিফিন রেসিপি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে আর নিয়েছি দুটো সেদ্ধ আলু। প্রথমে আমি চিড়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। এই বাটির মধ্যে চিড়ে ঢেলে দেব। চিড়ে দুইবার ধুয়ে ভিজিয়ে রেখেছি, রেখে দেবো 10 মিনিট। ততক্ষণে এই সেদ্ধ আলু আমি গ্রেট করে নেব। এবার এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো দেব, সামান্য ধনে গুঁড়ো দেব। ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ চাট মশলা দিয়ে দেব, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আর এখানে চিড়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন কত সুন্দর ভিজে গেছে। এবারে ভেজানো চিড়ে দিয়ে দেব। সমস্ত কিছু এবার একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এরকম একটা ডো বানিয়ে নিয়েছি, এই দেখুন। এবার রেখে দেব। চিড়ে আর আলুর ডোটা রেডি করে নিয়েছি। এবার আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, ঢেলে দেবো এই বাটির মধ্যে। এই ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, ঝালের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো ও শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে দেব। শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এইরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখুন। এই রেডি করে রাখা চিড়ে আর আলুর ডো থেকে অল্প একটু লেচি নিয়ে নেব, কেটে লম্বা একটা ডো বানিয়ে নেব। এবারে লম্বা ডো থেকে পিস পিস করে কেটে নেব।
এরকম পিস করে কেটে নেব। এইভাবে করে প্রত্যেকটা টিফিন আমি রেডি করে নেব। চিড়ে আর আলুর ডো থেকে এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এইখানে কিছু কর্নফ্লেক্স নিয়েছি। এই যে কর্নফ্লেক্সগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না। এবার এক একটা করে লেচি নিয়ে হাত দিয়ে আর একটু সুন্দর করে নেব। হাতের তালুতে রেখে এরকম আঙুল দিয়ে একটা চ্যাপটা করে নেব। এবার এই আগে থেকে রেডি করে রাখা ময়দার ব্যাটারে চুবিয়ে নেব। চুবিয়ে এই কর্নফ্লেক্সে কোট করে নেব। এইভাবে করে টিফিনগুলো রেডি করে নেব। সমস্ত ডোগুলো এক সাইজে চ্যাপটা চ্যাপটা করে করে নিয়েছি। এবারে রেডি করে রাখা ময়দার ব্যাটারে চুবিয়ে এই কর্নফ্লেক্সে কোটিং করে নেব। এক একটা করে ছেড়ে দেব, তুলে এই কর্নফ্লেক্সে কোটিং করে নেব। এইভাবে করে সমস্ত টিফিনগুলো আমি রেডি করে নেব। প্রথমে সমস্ত টিফিনগুলো এইভাবে কোটিং করে রেডি করে নিয়েছি। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, ভাজার জন্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে রেডি করে রাখা টিফিনগুলো ছেড়ে দেব। উল্টে পাল্টে হালকা আছে লালচে করে ভেজে নেব। যে কোনো নিরামিষের দিনে এইরকম টিফিন রেসিপি কিন্তু করে খাওয়াই যায় চায়ের সঙ্গে, খেতে কিন্তু দারুণ লাগে। একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে করা। উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নামিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, এবার সসের সঙ্গে পরিবেশন করব। এই দেখুন সাজিয়ে নিয়েছি সসের সঙ্গে। দেখুন উপরটা কত সুন্দর হয়েছে মুচমুচে, আর ভেতরটা দেখুন কত সুন্দর। আমি একটু সসের সঙ্গে খেয়ে দেখি। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। যে কোনো নিরামিষের দিনে মুখরোচক কোনো কিছু খেতে ইচ্ছে করলে চটজলদি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এরকম ভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।